সবাইকে শুভ সকাল। আসলে শুভ সকাল জানাতে পারছি না, কারণ বাংলাদেশের যেসব ব্রাজিল সমর্থক আছে তাদের কাছে সকালটা আসলে দুঃস্বপ্নের মতো শুরু হয়ে গেছে। বিশেষ করে আজকে কোপার কোয়ার্টার ফাইনালে ব্রাজিল এবং উরুগুয়ের যে ম্যাচটি সবাই হয়তো এতক্ষণ দেখেছেন এবং দেখে যারা ব্রাজিল সমর্থক তারা নিশ্চয় মাথার চুল কামড়েছেন। আসলে এই ব্রাজিলকে আপনারা দেখতে চাননি। এই ব্রাজিল এমন ব্রাজিল যে ব্রাজিল যোগবনিত সৌন্দর্যে ফুটবল খেলতো, সেই ব্রাজিলকে আসলে মোটেও তারা দেখতে পারেননি, তারা চাননি। আমার কাছে মনে হয়েছে যে এই ব্রাজিলটা একেবারেই পাড়ার একটা দল, কোনো একটা দুর্বল রেলিগেশনে পড়া একটা ক্লাব ফুটবল দলের আসলে খুঁড়িয়ে খুঁড়িয়ে যেভাবে খেলা উচিত সেইভাবে ভিনিসিয়াস জুনিয়র গত ম্যাচে লাল কার্ডের দুইটা হলুদ কার্ডের খাড়ায় তিনি আজকে বেঞ্চে অর্থাৎ গ্যালারিতে বসে ম্যাচটা দেখেছেন, তিনি হয়তো মাথার চুল ছিঁড়েছেন এই ম্যাচটা দেখে। শুধু ভিনিসিয়াস না, আরো অনেকেই, বিশেষ করে ব্রাজিলের যেসব পাড় সমর্থক আছেন তারা নিশ্চয়ই এই ম্যাচটা দেখে খুবই তারা আফসোস করেছেন। আসলে এই ব্রাজিলকে তারা দেখতে চাননি, এই ব্রাজিলকে তারা আসলে মোটেও এই ব্রাজিলের খেলা তারা উপভোগ করেননি। আমি আসলে ওই লাইনে যাব না বা ওই ট্যাকটিক্সে যাব না, ওই কৌশল বা ওই কিভাবে দোরিভাল জুনিয়র তার দলটাকে খেলিয়েছেন সেই লাইনেই আমি যাব না। আমি আসলে জাস্ট মজা করার জন্যই কিছু ফেসবুক পোস্ট পড়বো। আসলে স্বভাবতই ব্রাজিল হারলে আর্জেন্টিনার সমর্থকরা একটু খোঁচা দেয়, আর্জেন্টিনা হারলে ব্রাজিলের সমর্থকরা তাদের খোঁচা দেয়। এটা হচ্ছে বাংলাদেশের ফুটবলের চিরায়ত একটা রেওয়াজ। এবং ফেসবুকে চায়ের কাপে যে ঝড় উঠেছে সেই ঝড়গুলোই আমি আসলে আপনাদের সামনে তুলে ধরবো। কে কিভাবে ব্রাজিলের হারকে দেখছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই জন্য আপনি একটু মনোযোগ সহকারে ফেসবুকের কমেন্টসগুলো আপনাদেরকে শোনাতে চাই। অঙ্কুর জন গোমেজ নামে একজন লিখেছেন, এই ব্রাজিল টিম রে মেবি কেউ তাবিজ করে বানটান মারছে। একসময় ব্রাজিল টাই ব্রেকারে গেলে Adriano, Gilberto Silva, Cafu, Lucio, Juninho এরা কি কি পাইতো না, কেননা উপরের পাঁচজনই স্কোর করে টাই ব্রেক করে দিত। আর এখন পেনাল্টি নাই মিলিতাও, ডগলাস লুইসরা। সবচেয়ে অবাক লাগছে ব্রাজিল ওয়ার্ল্ড ফুটবলে গ্রেটেস্ট ফুটবলিং নেশন হয়েছে তাদের ডমিনেন্ট গেম প্লের জন্য, সাম্বা ফুটবলের জন্য, যোগবনিতর জন্য। ভালো খেলে হারলেও আফসোস নেই, কিন্তু সেই ব্রাজিলকে আজকে দেখলাম হার এড়ানোর জন্য সেফ ফুটবল খেলে পেনাল্টিতে খেলা নিছে। জীবনে আর কিছু দেখার বাকি নাই। আপনি চিন্তা করেন, একটা ব্রাজিল দল তারা পোস্টে কোনো শট মারতে পারছে না, টোটাল 7টা পোস্টে শট মেরে অন টার্গেটে মাত্র 3টা শট। ফাউল যেখানে প্রচুর পরিমাণে ফাউল হচ্ছে, দেখ ম্যাচটা দেখে মনে হচ্ছে যেন ম্যাচটি পুরোটাই কুস্তি লড়ছে। উরুগুয়ে যেমন খেলছে বডি ফিজিক্যাল গেম, ব্রাজিলও খেলছে ফিজিক্যাল গেম। একটা সময় তো উরুগুয়ের 8 নম্বর ফুটবলার নানেস সম্ভবত উনি লাল কার্ডই পেলেন এবং এরপরে 10 জনের উরুগুয়েকে পেয়েও যে ব্রাজিল গোল করতে পারে না, এর চেয়ে আফসোসের কথা আর হতে পারে না। এরপরে একটা সময় দেখা গেল কি ব্রাজিলও হয়তো মনে হচ্ছে 90 মিনিট কখন পার হবে, এবং ওই 90 মিনিট শেষ হওয়ার পরে ব্রাজিল কখন যেন পেনাল্টি কিক আউটে দেবো এবং আলিসন বেকার ব্রাজিলের বিখ্যাত গোলকিপার হয়তো সে বাঁচিয়ে দেবে। আসলে আলটিমেটলি আলিসন বেকার কিন্তু একটা পেনাল্টি সেভ করেছেন, কিন্তু তাদের মিলিতাও যে পোস্টটা মেরেছেন, মানে আকাশে মারলেন কেন? আর একটা শট তাদের ব্রাজিলের ফুটবলার, সেই শটটা লেগেছে সাইড পোস্টে। যাই হোক, আলিসন বেকার তার কাজটা করেছেন, কিন্তু ব্রাজিলের যে 5 জন স্পট কিক নিয়েছেন তাদের 5টার ভিতরে মাত্র 2জন 3জন মেরেছেন পেনাল্টি, জালে ঢোকাতে পেরেছেন, আর 2জন।
আমরা কথা বলছিলাম ফেসবুকে কিছু দর্শকের কমেন্টস নিয়ে। আসলে অঙ্কুর গোমেজ যে কমেন্টসটা করেছেন সেখানে লিখছে, the worst Brazil team of all time, period, pathetic, what a downfall. তার উত্তরে একজন লিখছে, মনোজ ব্যাপারী, এদের তো ডেডিকেশনই নাই, এরা জিতবে কচু। আর ডেডিকেশন মানে এই না যে একটা গোল দিয়ে কোচ স্টাফ বেঞ্চে সব মিললে নাচুম। আমার মাথায় ধরে না এরা এমন হইল কেমনে। গত 15 বছরে দুঙ্গার ব্রাজিলের মধ্যে আমি ডেডিকেটেড প্লেয়ার দেখেছি যারা কিনা মোটামুটি লেভেলের ছিল, এরপর যে কি হইল। এবার আমি আরেকটা কমেন্টসে যাই। রাজীব আহমেদ, আমাদের প্রথম আলো সাবেক কলিগ, তিনি লিখেছেন, বাসার টিভিটা নষ্ট, বিল দিতে পারিনি বলে ওয়াইফাই লাইন কেটে দিয়ে গেছে, বিদ্যুৎ নাই, মোবাইলে 20 টাকা রিচার্জ করেছিলাম, পুরনো দেনা বাবদ কেটে নিয়ে গেছে, মোবাইলে ডেটা নেই, ফেসবুকেও কারো কাছে জানতে চাইতে পারতেছি না আজকের খেলার রেজাল্ট কি। আসলে কতটা আমাদের আর একজন লিখছে আজ খেলা ছিল নাকি। সবই আসলে রিফাত মাসুদ টি স্পোর্টসের কমেন্টেটর আমাদের ছোট ভাই লিখেছে, আরেকটি কোয়ার্টার ফাইনাল, আরেকটি টাই ব্রেকার, আরেকটি ব্রাজিলের হয়ে প্রস্থান। উরুগুয়েও খুব ভালো খেলা হয়নি, টাই ব্রেকারে একটা লটারি, কিন্তু 10 জন উরুগুয়ের বিপক্ষে ম্যাচের শেষ মিনিটে 15 মিনিটে ব্রাজিলকে আঘাত করবে। ব্রাজিলের ফুটবলে আসলে কালো দিন, অবশ্যই কালো দিন। আমি আর কয়েকটি কমেন্টস পড়বো। এখানে কমেন্টস শুধু আমাদের রফিকুল ইসলাম ভাই লিখেছে, our target next Copa, not this Copa. মানে আমাদের বিসিবি সভাপতি সবসময় যেটা বলে থাকতেন যে our target is same, একই কথা লিখেছেন আব্দুল মালিক বাপ্পি, ব্রাজিলের টার্গেট সবসময় পরবর্তী বিশ্বকাপ, এই জন্যই বাচ্চাদের দিয়ে খেলায়। নীলনদ লিখেছে, পেনাল্টি খেলার অংশ না, তাই আমরা ইচ্ছে করে হারলাম ব্রাজিল। স্বপন খান শাহিন লিখেছেন, ভালো হয়েছে, যন্ত্রণা গেছে যেই টিম, মানে একটা বাজে কথা লিখেছে। ও তার উত্তরে একজন লিখেছে, ব্রাজিল টিম নিয়ে এখন ট্রল করতেও মন চায় না, এরা নাকি আবার 5 বারের বিশ্বকাপ জয়ী দল। আরেকজন লিখছে, I hope পূর্ণ শক্তি নিয়ে ফিরে আসবে, আশা করি ঠিক আছে, পূর্ণ শক্তি নিয়ে ফিরে আসুক।